আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গ্রামে কিভাবে সবাই মাছ ধরে। যখন বন্যার পানি শুকিয়ে যায় বা কমে যায় তখন সবাই হাত দিয়ে যেভাবে মাছ ধরে।
কই তোর এইখানে ইয়ে দুলাল
বাল কই সময় কই আলদি মারা দিব,
এরা কই দিয়ে দিয়ে মানে তাই যাই কেন
আলদি মারা দিব।
আপনি বাড়ি দিলাম নেই।
আরে মেলা পানি মাঝা পানি।
একদিন যাওয়া হ্যাঁ কমলে
ওরা যে মাছগুলি আনে না, দেখলে আফসোস লাগে বেলছে কই না
মাছ দুলাল
বাল বাল
সব টাকি মাছ।
তাই তো।
দেখে আমাদের দুলাল জামাই কি মাছ ধরেছে, সব টাকি মাছ।
মানে দুলাল টাকি আছে, মানে টাকি মেলা
হুম
কি নাও
উবি
এই না
আহা
দুলাল টাকি তুই আপোষ দে, তোর মাছ কিন্তু সব যাইব
অনেকে জাল দিয়েও মাছ ধরতেছে।
দে।
এই যারা টাকি ধরলো,
খানকি লট দে মাথা চো তাই হো নাই দে টাকি তুই খানকি পুরো কি টাকি তুই
আবার আরো বড় আমার দুজন মানুষ খাইবো, দুই বুড়া তো মানুষ খাইবো।
খানকি বলা
মাছ তো পাইছে না, মাছের কিছু চাইছে
পানি মাছ ধরছে রে।
ঠিক আছে। মাছ আজকে হ্যাঁ দেখলাম না, কালকে যে বাজার বাচ্চা
এ খানকি বাচ্চা টাকি ওদের টাকি উঠাইছে রে।
হ্যাঁ
ওখানে কত ওখানে
হ্যাঁ
প্রথম বাংলাদেশ না
তুই কালকে প্রথম বাংলা দিলাম না, আবার মাছ বলে দেখি
গাছ কালকে সব মাইরে নিয়ে গেছে।
আর মাছ মাছ কালকে হলে পাগল হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ কোন মাছ না
ওই সাইডে মাছ মারতেছে অনেক।
দেখুন দুজনে অনেক দূরে দূরে যেও মাছ মারতেছে, এক একজন এক এক জায়গায়। কয়েকটা গ্রুপ আছে, এক এক গ্রুপ এক এক জায়গায় মাছ মারতেছে। বিলটা অনেক বড় তো এর জন্য সবাই চারদিকে ছড়িয়ে পড়েছে। অনেক সকাল, শীতের সময়, এর জন্য বেশি বোঝা যাচ্ছে না।
বাড়ি গেলে লাইট মারি গেছে, লাইট কম আছে।
সবগুলো মাছ টাকি মাছই। এখন ওইদিকে মানুষ বেশি, এর জন্য ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছি।
ভিডিও করে আসো।
হ্যাঁ।
আছে ভিডিও করা আছে। হ্যাঁ না যে
খাইছে তো দে।
হ্যাঁ হ্যাঁ, ওই জাম খাবি কি তো দিয়ে করে গেলে।
হ্যাঁ
দেখুন মাছ।
ও তো এ সালামাটি কি করলো?
হ্যাঁ
দিয়ে এদিকে দাও, এদিকে দাও, পাতিল দাও, এদিকে দেখি।
ও ভালোই তো হারে
আর বাদ আলাস লাগা মাছ দেখে সালাম ভাই
এই সাইডে মাছ আছে,
ভালো ধরে
তো টাকি মাছ।
থাকে না বিনা ব্যক্তি
টাকি মাছ টাকি। এই দাঁড়া বাদল নিয়ে দেখো।
ওরে বাজা হলো চল।
এই যে দেখুন সবাই টাকি মাছ
কোন ভাই মাছ কিনে গেল রে?
এই নেতার মাছ।
সবচেয়ে না তাই বেশি দোষ আমি সালাম ভালো দরকার বুঝলাম
খাওয়ার বুঝই।
না ভাই তিনি এই সাল কটা বুঝলাম না কিছু এত দল কোন সব
পাতিল
হ্যাঁ
না।
আমি তো হেরার দিকে ধরার নাই।
এদিকে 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 এদিকে
আচ্ছা ভাই, আমি সালাম আমার দিকে ধরার নাই।
হ্যাঁ
সালাম ভাই মাছ করে লোক নিয়ে
দাও না গে মাছ হাতে।
এটা বাচ্চা বড় তাও নিয়ে গেছে
আচ্ছা রাখো, বিড়ি খাইতেছো কি লাগে?
এই সামনে দি
সালামে দিয়ে ভালো আছে।
মাছ তো সারা ভাই দি
হ্যাঁ
যা যা যদি যদি মাছ হওয়ার সবার মাছ সালাম ভাই আর দুলালের দি
আসলকে দি
আসলে যদি দেখি নাই হালকা না ইয়ে আসলে
আমাকে দিয়ে
এতে নেই।
কাশি না বুঝছে
ইয়ে না বড় না। হ্যাঁ
না খুব বড় বড় না
কইছে।
আচ্ছা ধরছে আমি তাও করাই না।
আচ্ছা তার মধ্যে দিয়ে
ধর
এই ঘুরা মাছ।
ইয়ে দাস না তার পানি ইয়ে শাকের ইয়ে পানি দাস পানি দাস। এদিকে মাছটা গেল ওখান দিয়ে।